हाय हाय, इतना सुकून।
इसकी माँ का भोला चेहरा।
কোনো মতো বুঝাই একবার বাড়ি পর্যন্ত লইয়া যা ভাই, পরে লাগলে আমি আসতাছি।
বলেন কি?
যা বন্ধু, আমাকে যেতে হবে না, আমারটাই খা তুই।
अबे साले।
আমার আমার এক ছোট ভাই বেটা ধানমন্ডি থানায় আটকে আছে, ওর যেমন হোক ছাড়ানোর ব্যবস্থা কর।
Wrong number. हम्म, ये तो लेटेस्ट न्यूज है। राइट मैसेज लेके भी साला रॉन्ग नंबर।
আচ্ছা, মেয়ে মানুষদের কি কোনো লজ্জা শরম দেয় নাই আল্লাহ?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
তুই পাগল, তোর বাপে পাগল।
ভাই যাই বলেন, বুদ্ধিটা কিন্তু দারুণ, চাইলে আপনারা কাজে খাটাইতে পারেন।
আগামী দুই মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। দুই মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি, তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব।
দর্শক, এটা কি হলো?
আর যাই হোক না কেন, বাংলাদেশে সব পরিস্থিতিতে ক্যামেরাম্যান রেডি থাকে।
আচ্ছা।
তেমন কিছু না ভাই, অনেক গরম তো, তাই একটু তরমুজ খাইতে।
কি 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 কি?
এটা হাস্যকর, হাস্যকর।
কবুল কর না।
তাই নাকি? স্বপ্ন দেখতেছু না ঘুমায়?
এই মেয়েটার সাথে সাথে কে কে হাসি আটকাতে পারে নাই একটু হাত তুলেন। ভাবতেছেন কিভাবে হাত তুলবো? ভাই একটা লাইক দিয়ে দেন।
না, বহুত দিন ঝুমটুম বাড়ি দেই না, দেহি দেশের কি অবস্থা। দেখা যাক এসডিএম এর ক্যামেরায় কিছু ধরা পড়ে নাকি। আবার ঝুম বাড়ি দে কই গেলাম। ও ইয়ে, কি জিনিস এটা? সস। হ্যাঁ,
ও গড, एक बार दिला दे।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें ये वीडियो पसंद आई तो लाइक मारो और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।